আসসালামু আলাইকুম সুপ্রিয় প্রবাসী বন্ধুরা, পৃথিবীর যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজও পৃথিবীর অনেক দেশের টাকার রেটটা খুবই ঊর্ধ্বমুখী। তো দর্শক, আজ তেরোই মে দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার আপনাদেরকে সব দেশের টাকার আপডেটটা জানাবো। দর্শক, প্রবাস থেকে সঠিক রেটে টাকা পাঠাতে সবসময় প্রকৃত বিনিময় আপনারা জানতে অবশ্যই আমাদের প্রবাসীর আওয়াজ সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করবেন এবং বেল বাটনটা অবশ্যই বাজিয়ে দিবেন। তাহলে পরবর্তীতে যে কোনো আপডেট আপনাদের কাছে যে সর্বপ্রথম যে পৌঁছে যাব। তো দর্শক, আজকে সর্বপ্রথম আপনাদেরকে জানাবো সৌদি আরবের এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে বত্রিশ টাকা চল্লিশ পয়সা থেকে তেত্রিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন বত্রিশ টাকা বিশ পয়সা, ক্যাশ পাবেন বত্রিশ টাকা বিশ পয়সা। দর্শক, মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে আঠাশ টাকা তিরিশ পয়সা থেকে উনত্রিশ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন আঠাশ টাকা দশ পয়সা, ক্যাশ পাবেন আঠাশ টাকা দশ পয়সা। দর্শক, মার্কিন এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো তেইশ টাকা বারো পয়সা থেকে একশো চব্বিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন একশো বাইশ টাকা বিরানব্বই পয়সা, ক্যাশ পাবেন একশো বাইশ টাকা বারো পয়সা। দর্শক, ইউরোপীয় এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো সাঁইত্রিশ টাকা তিরানব্বই পয়সা থেকে একশো আটত্রিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন একশো সাঁইত্রিশ টাকা তিরানব্বই পয়সা, ক্যাশ পাবেন একশো সাঁইত্রিশ টাকা বিশ পয়সা। দর্শক, ইতালিয়ান এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো সাঁইত্রিশ টাকা তিরানব্বই পয়সা থেকে একশো আটত্রিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন একশো পঁয়ত্রিশ টাকা সাতষট্টি পয়সা, ক্যাশ পাবেন একশো পঁয়ষট্টি পঁয়ত্রিশ টাকা। দর্শক, ব্রিটেনের এক পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো একষট্টি টাকা একুশ পয়সা থেকে একশো বাষট্টি টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন একশো সাতান্ন টাকা ছিয়ানব্বই পয়সা, ক্যাশ পাবেন একশো ষাট টাকা পনেরো পয়সা। দর্শক, সিঙ্গাপুরের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে চুরানব্বই টাকা বিশ পয়সা থেকে চুরানব্বই টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন তিরানব্বই টাকা তিরিশ পয়সা, ক্যাশ পাবেন ছিয়াশি টাকা নব্বই পয়সা। দর্শক, কানাডিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে নব্বই টাকা পঞ্চাশ পয়সা থেকে একানব্বই টাকা পর্যন্ত। বিকাশে পাবেন নব্বই টাকা তিরিশ পয়সা, ক্যাশ পাবেন ছিয়াশি টাকা বিরানব্বই পয়সা। দর্শক, নিউজিল্যান্ডের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে একাত্তর টাকা সাত পয়সা থেকে বাহাত্তর টাকা পর্যন্ত। বিকাশে পাবেন সত্তর টাকা সাতাত্তর পয়সা, ক্যাশ পাবেন আটষট্টি টাকা নয় পয়সা। দর্শক, অস্ট্রেলিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে আটাত্তর টাকা পঁচাত্তর পয়সা থেকে উনাশি টাকা পর্যন্ত। বিকাশে পাবেন আটাত্তর টাকা আটাত্তর পয়সা, ক্যাশ পাবেন সাতাত্তর টাকা চোদ্দ পয়সা। দর্শক, দুবাই এক দেড়হাম সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে তেত্রিশ টাকা উনত্রিশ পয়সা থেকে চৌত্রিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন তেত্রিশ টাকা তিরিশ পয়সা, ক্যাশ পাবেন তেত্রিশ টাকা বিশ পয়সা। দর্শক, ওমানি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো ষোলো টাকা বিশ পয়সা থেকে তিনশো ষোলো টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত। বিকাশে পাবেন তিনশো ষোলো টাকা, ক্যাশ পাবেন তিনশো ষোলো টাকা বিশ পয়সা। দর্শক, বাহরাইনি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো চব্বিশ টাকা একষট্টি পয়সা থেকে তিনশো পঁচিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন তিনশো তেইশ টাকা দুই পয়সা, ক্যাশ পাবেন তিনশো তেইশ টাকা।
দর্শক, কাতারি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে তেত্রিশ টাকা একষট্টি পয়সা থেকে চৌত্রিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন তেত্রিশ টাকা একষট্টি পয়সা, ক্যাশ পাবেন তেত্রিশ টাকা বিশ পয়সা। দর্শক, কুয়েতি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো আটানব্বই টাকা আশি পয়সা থেকে তিনশো নিরানব্বই টাকা পর্যন্ত। বিকাশে পাবেন তিনশো নব্বই টাকা তিপ্পান্ন পয়সা, ক্যাশ পাবেন তিনশো নব্বই টাকা বিশ পয়সা। দর্শক, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো বিয়াল্লিশ টাকা আটষট্টি পয়সা থেকে একশো তেতাল্লিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন একশো একচল্লিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, ক্যাশ পাবেন একশো একচল্লিশ টাকা সত্তর পয়সা। দক্ষিণ আফ্রিকান এক রান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ছয় টাকা পঁয়ষট্টি পয়সা থেকে ষাট টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ছয় টাকা পঁয়ষট্টি পয়সা, ক্যাশ পাবেন ছয় টাকা বিশ পয়সা। দর্শক, জাপানি এক ইয়েন শূন্য দশমিক আটশো উনিশ পয়সা পেয়ে যাবেন আজকে সকল এক্সচেঞ্জের মাধ্যমে। এদিকে দক্ষিণ কোরিয়ান এক ওন শূন্য দশমিক আটশো পঞ্চান্ন পয়সা পেয়ে যাবেন আজকে সকল এক্সচেঞ্জের মাধ্যমে। দর্শক, ইন্ডিয়ান এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে এক টাকা একচল্লিশ পয়সা। দর্শক, চাইনিজ এক রেমবিবি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ষোলো টাকা নব্বই পয়সা থেকে সতেরো টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ষোলো টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন ষোলো টাকা চল্লিশ পয়সা। দর্শক, মালদ্বীপের এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ষাট টাকা চল্লিশ পয়সা থেকে ষাট টাকা সত্তর পয়সা পর্যন্ত পেয়ে যাবেন। বিকাশে পাবেন ষাট টাকা চুয়াত্তর পয়সা, ক্যাশ পাবেন ষাট টাকা বিশ পয়সা। দর্শক, ইরাকি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন সকল এক্সচেঞ্জের মাধ্যমে শূন্য দশমিক নব্বই পয়সা থেকে শূন্য দশমিক পঁচানব্বই পয়সা পর্যন্ত। এদিকে তুরস্কর এক লিরা সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে তিন টাকা পঞ্চাশ পয়সা থেকে তিন টাকা সত্তর পয়সা পর্যন্ত। দর্শক, লিবিয়ার এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে চব্বিশ টাকা সত্তর পয়সা থেকে পঁচিশ টাকা পর্যন্ত। দর্শক, আজকে এই ছিল আমার কাছে সকল দেশের টাকার আপডেট। পরবর্তীতে অবশ্যই পরিবর্তন হলে আপনাদের জানানোর চেষ্টা করব, সেই পর্যন্ত সাথেই থাকবেন। আর দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আবারও আসবো কোনো এক নতুন ভিডিও নিয়ে, সে পর্যন্ত সাথেই থাকবেন। দর্শক, আল্লাহ হাফেজ।